আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন এই মুহূর্তে যে জায়গাটা আপনাদের সামনে তুলে ধরছি, এটা হলো কমলগঞ্জ উপজেলার রহিমপুর গ্রামের এই মুন্সিবাজার কেন্দ্রীয় জামে মসজিদ থেকে প্রায় 150 ফুট পশ্চিমে রহিমপুর গ্রামে। এই যে জায়গাটা আপনারা দেখতেছেন, এখানে প্রায় 6 শতক জায়গা এখানে আছে, 6 শতক জায়গা এখানে আছে, বাসা বাড়ি করার উপযোগী। আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর গাছ লাগানো আছে এই জায়গাটার মধ্যে। আপনারা যারা আগ্রহী ক্রেতা আছেন, আপনারা এই জায়গাটা যদি বাসা বাড়ি করার জন্য কিনতে চান, তাহলে যে নাম্বার দিব, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে এই জায়গাটা ক্রয় করতে পারেন। আর পাশে যে রাস্তাটা আছে একটু দেখাই আপনাদেরকে। এখানে ইটসলিং রাস্তা, এই রাস্তাটা গিয়ে বড় মসজিদের পাশ দিয়ে বের হয়েছে, মুন্সিবাজার কেন্দ্রীয় জামে মসজিদের পাশ দিকে বের হয়েছে। এটাও এই রাস্তা কোথায় ইটসলিং রাস্তা, খুব আসা যাওয়ার সুযোগ সুবিধা খুব ভালো। আপনারা যারা আগ্রহী ক্রেতারা আছেন, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন, করে এই লোকেশনে এসে প্রয়োজনীয় জায়গা দেখে যাবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, দাম দর ওই নাম্বারে কথা বলে আপনারা ক্রয় করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।